ডায়াবেটিস চোখে মারাত্মক ক্ষতি করতে পারে এবং অনেক সময় রোগী বুঝতেই পারেন না, কারণ শুরুতে কোনো ব্যথা বা সমস্যা থাকে না। ভিডিওটা সম্পূর্ণ দেখলে জানতে পারবেন ডায়াবেটিস চোখে কী কী ক্ষতি করতে পারে। 1। Diabetic retinopathy (Diabetic Retinopathy)। এটি ডায়াবেটিস রোগীদের সবচেয়ে সাধারণ ও বিপজ্জনক চোখের সমস্যা। রক্তে শর্করা বেশি থাকলে চোখের রেটিনার ক্ষুদ্র রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়। ফলে ঝাপসা দেখা, কালো দাগ বা ভাসমান বিন্দু দেখা (ফ্লোটার্স), ধীরে ধীরে দৃষ্টিশক্তি কমে যাওয়া। শেষ পর্যায়ে দৃষ্টিশক্তি সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। 2। Diabetic macular oedema. রেটিনার মাঝখানের অংশ ম্যাকিউলা ফুলে যায়। ফলে কেন্দ্রীয় দৃষ্টি ঝাপসা, লেখা পড়তে সমস্যা, রং সঠিকভাবে দেখা যায় না। 3। ছানি বা ক্যাটারাক্ট। ডায়াবেটিস রোগীদের সাধারণ মানুষের তুলনায় অনেক কম বয়সেই ছানি পড়ে। লক্ষণ: চোখে ঝাপসা, আলো দেখলে চারপাশে হ্যালো বা গোল চাকতি দেখা, রাতে কম দেখা। 4। গ্লুকোমা। চোখের ভেতরে চাপ বেড়ে অপটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হয়। লক্ষণ: চোখে ব্যথা, চোখ লাল হওয়া, হঠাৎ দৃষ্টি কমে যাওয়া, মাথা ব্যথা। 5। চোখ শুকিয়ে যাওয়া (ড্রাই আই)। ব্লাড সুগার বেশি থাকলে চোখের লুব্রিকেশন কমে যায়। ফলে চোখে জ্বালা, খচখচ অনুভূতি, পানি পড়া। কখন জরুরি ভিত্তিতে ডাক্তার দেখাবেন? হঠাৎ দৃষ্টি ঝাপসা, চোখে কালো দাগ বা আলো ঝলক দেখা, চোখে ব্যথা, এক চোখে দৃষ্টি কমে যাওয়া, চোখ লাল প্লাস মাথা ব্যথা গ্লুকোমার লক্ষণ। চোখ রক্ষা করতে করণীয়: রক্তে সুগার কন্ট্রোল, বছরে 1 থেকে 2 বার চোখ পরীক্ষা, প্রেশার ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ, ধূমপান সম্পূর্ণভাবে বন্ধ। ডায়াবেটিস রোগীরা চিনিযুক্ত খাবার কমানো, নিয়মিত ব্যায়াম করবেন।